হ্যালো এভরিওয়ান, সামনে তোমাদের টেস্ট ও ফাইনালকে মেন লক্ষ্য করে তোমাদের হোল যে সিলেবাস রয়েছে জীবনবিজ্ঞানের, সেই সিলেবাসের উপরে আমি পনেরোটি এমসিকিউ দেব। তোমাদের মাধ্যমিকের যদি প্যাটার্ন অনুযায়ী দেখা যায় তাহলে দেখা যায় যে সেখানে পনেরোটি এমসিকিউ থাকে। তো তোমাদের হোল যে সিলেবাস রয়েছে জীবনবিজ্ঞানের, সেই সিলেবাসের টোটাল সিলেবাসের উপরে আমি কিছু একটা সেট নিয়ে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে কোশ্চেন নিয়ে আলোচনা করা যাক। ফার্স্ট কোশ্চেন দেখো স্ক্রিনে তোমরা, যে নিচে সঠিক জোড়টি নির্বাচন করো। এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের লাস্ট কয়েক ইয়ার তোমরা যদি ফলো করো, এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের প্রায়ই আসছে। তো এই ধরনের কোশ্চেনগুলো ভালো করে সলভ করবে। অবশ্যই এটাও একটা ভালো কোশ্চেন তোমাদের মাধ্যমিকের ফাইনাল ও টেস্টের জন্য, যে নিচে সঠিক জোড়টি নির্বাচন করো। ফার্স্ট অপশান অক্সিন, অগ্রস্তুত প্রকটতা নিয়ন্ত্রণ করে। সাইটোকাইনিন, উদ্ভিদের বংশগত খর্বতা দুর্বল দূর করে। জিব্রেলিন, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। ও ফ্লোরোজেন, কি এটা কি ফর্ম মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করে। তো এটার অপশানটা ফার্স্ট কোশ্চেনের যেটা অ্যান্সার হবে সেটা কি অক্সিন, অগ্রস্তুত প্রকটতা নিয়ন্ত্রণ করে। সেকেন্ড কোশ্চেন দেখো, ইনসুলিন, থাইরক্সিন ও প্রজেস্টেরনের কাজ হলো যে ব্যাঙাচির রূপান্তর, শর্করা মাত্রা নিয়ন্ত্রণ ও গর্ভাবস্থা বজায় রাখা। সেকেন্ড অপশান শর্করা মাত্রা নিয়ন্ত্রণ, ব্যাঙাচির রূপান্তর, গর্ভাবস্থা বজায় রাখা। শর্করা থার্ড অপশান শর্করা মাত্রা নিয়ন্ত্রণ, অক্ষিগোলকের প্রসারণ ও শুক্রাণু উৎপাদন। ও লাস্ট যে অপশানটা রয়েছে সেটা কি প্রেগনেন্সি, অর্থাৎ গর্ভাবস্থায় বজায় রাখা, শর্করা মাত্রা নিয়ন্ত্রণ ও ব্যাঙাচি রূপান্তর। তো চল এইটার যেটা অ্যান্সার হবে সেটা কি যে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ, ব্যাঙাচি রূপান্তর ও গর্ভাবস্থা বজায় রাখা, অর্থাৎ খ। তো থার্ড যে একটা কোশ্চেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের টেস্ট ও ফাইনালের জন্য, যে কি লজ্জাপতির পাতা, সবাই তোমরা লজ্জাপতি গাছ দেখেছো, যে সেটা কি স্পর্শ করলে গুটিয়ে যায় তার পাতাগুলো। তো সেটা কি লজ্জাপতির পাতা বন্ধ হয়ে যায়, অর্থাৎ স্পর্শ করলে যে গুটিয়ে যায়, বা এখানে গুটিয়ে, এখানে বলা রয়েছে যে বন্ধ হয়ে যায়, অর্থাৎ গুটিয়ে থাকাও কোশ্চেন থাকতে পারে। তো কি লজ্জাপতির পাতা বন্ধ হয়ে যাওয়া এক প্রকার কি ধরনের চলন? কেমোন্যাস্টিক চলন, নিকটিন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন ও হাইড্রোট্রপিক চলন। তো এটা কি কি অপশান কি হবে? এটার অ্যান্সার হবে সিসমোন্যাস্টিক চলন।
যে পরের কোশ্চেনে দেখো তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত হয়। যে ডিএনএর যে স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারে তোমরা যদি দেখো যে সেখানে কি তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে কি সাইটোসিন ও অ্যাডেনিন, থাইমিন ও গুয়ানিন, অ্যাডেনিন ও থাইমিন, গুয়ানিন ও সাইটোসিন। তো এটার অ্যান্সার হবে ঘ, অর্থাৎ গুয়ানিন ও সাইটোসিন। ফাইভ নাম্বার কোশ্চেনে দেখো তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো যে নির্দিষ্ট প্রজাতির একটা জীবে টু এন সংখ্যক ক্রোমোজোম দেখা যায়। অপশান দেহকোষ ও জননকোষ, জননকোষ ও জননমাতৃকোষে, দেহকোষ ও জননমাতৃকোষে, জননকোষ ও জাইগোটে। এটার অ্যান্সার কি হবে? দেহকোষ ও জনন মাতৃকোষে, অর্থাৎ অপশান গ। এটা খুবই একটা ভালো কোশ্চিন, এটা খুবই আসে তোমাদের টেস্ট ও ফাইনালে, ভালো করে এটার জন্য দেখে রাখবে। পরের কোশ্চিনে দেখো স্ক্রিনে ভালো করে ফলো করো যে মিয়োসিস বিভাজনের তাৎপর্য নয়। অপশান ফার্স্ট অপশান প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, জননকোষ উৎপাদন, ক্রসিং ওভার, জাইগোট থেকে ভ্রূণের বিকাশ। তো এটার অ্যান্সার হবে কি ঘ, অর্থাৎ জাইগোট থেকে ভ্রূণের বিকাশ। পরের কোশ্চেনে দেখো যে একটি টেস্ট ক্রসের উদাহরণ হলো, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে একটা টেস্ট ক্রস ব্ল্যাক ক্রস আছে সেগুলোর উদাহরণ কিন্তু চাই। তো একটি এখানে আছে একটি টেস্ট ক্রসের উদাহরণ হলো ক্যাপিটাল টি স্মল টি, খ নম্বর option double small double capital T cross double small T, পরের option capital T small T cross capital T small T, last অপশানে কি আছে capital T small T cross কি আছে ডবল ক্যাপিটাল টি। তো সকল সময় টেস্ট ক্রসে কি হয় সংকর, ঠিক আছে, সংকর যে মটর গাছে সংকর লম্বা, সংকর লম্বা মটর গাছে সকল সময় বিশুদ্ধ খাঁটি লম খাঁটি লম খাঁটি বেটে মটর গাছের কিন্তু মধ্যেই কি হয় টেস্ট ক্রস হয়। তো এখানে ফার্স্ট অপশানটা হয়ে যাবে। দেখো ক্যাপিটাল টি স্মল টি কি, এটা আমরা জানি এটা একটা সংকর লম্বা মটর গাছ ও এটার সঙ্গে ক্রস কি আছে double small T, double small T মানে কি আমরা জানি বিশুদ্ধ বেটে মটর গাছ। তো সংকর মটর গাছ ও সংকর সরি সংকর লম্বা মটর গাছের সঙ্গে যখন বিশুদ্ধ বেটে মটর গাছের সেটা ক্রস করা হবে সেটা হবে কি টেস্ট ক্রস। তারপরে পরে কোশ্চেনে কি আছে বিটা থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিনটি যে ক্রোমোজোমে অবস্থান করে, অর্থাৎ বিটা থ্যালাসেমিয়ার কথা বলা হয়েছে। তাহলে কি আছে অপশান দেখো যে মানুষের ষোলো নম্বর ক্রোমো অটোজোম, তারপর কি আছে পরের অপশানে এগারো নম্বর অটোজোম, তারপরের অপশান বাইশ নম্বর অটোজোম, তারপরের অপশানে আছে কি এক্স ক্রোমোজোম। তো এটার অ্যান্সার কি হবে বলো তো? বিটা থ্যালাসেমিয়া দেখা যায় মানুষের এগারো নম্বর অটোজোমে। এখানে যদি আলফা থ্যালাসেমিয়া থাকতো তাহলে কি হতো বলো তো? মানুষের ষোলো নম্বর অটোজোমে। আর আমরা কি জানি এখানে একটা আর অপশান আছে এক্স ক্রোমোজোম। আমরা কি বলেছিলাম এক্স ক্রোমোজোম বাহিত রোগ কি বলতো? হিমোফিলিয়া ও বর্ণান্ধতা, অর্থাৎ কালার ব্লাইন্ডনেস। তারপরে কোশ্চেনে কি আছে নাইন নাম্বার, যে এফ টু জনুতে one is to two is to one phenotype অনুপাতটি দেখা যায় কিসে বলতো? অপশান আছে এখানে এক সংকর জননে, অসম্পূর্ণ প্রকটতা, দ্বিসংকর জননে ও উপরের সবকটি ক্ষেত্রে। তো এফ টু জনুতে one is to two is to one এই অনুপাতটি একমাত্র দেখা যায় কিসে বলতো? মেন্ডেলের যে সূত্রের যে কিছু বিচ্যুতি ঘটে, ঠিক আছে, সেটা কিসের মধ্যে দেখা যায়? অসম্পূর্ণ প্রকটতা। তো কি এখানে অ্যান্সার হবে খ, অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা ক্ষেত্রে। তারপরে কোশ্চিনটা খুবই ভালো কোশ্চিন, যে পাখির ডানা আর শিলের ফ্লিপার কোন ধরনের অঙ্গ? এই এই ধরনের কিছু অপশান তুলে দিয়ে তোমাদের এই ধরনের কোশ্চেন কিন্তু মাধ্যমিকের ফাইনাল ও টেস্টে আসে। তো এখানে আছে সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, বিলুপ্ত অঙ্গ, সমসমস্ত অঙ্গ। তো এটার অপশান কি হবে বলো তো? সমসমস্ত অঙ্গ, আর সমসমস্ত অঙ্গ হবে, ঠিক আছে, এটার অপশান। আর যোগ্যতমের উদ্বর্তন ধারণাটি প্রথম প্রবর্তক করে কি? ঠিক আছে, এটার অ্যান্সার কি অপশান আছে কি ল্যামার্ক, ডারউইন, স্পেন্সার ও কি আছে হেকেল। তো এটার অ্যান্সার হবে কি স্পেন্সার। পরের কোশ্চেনে দেখো, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টেস্ট ও ফাইনালের জন্য, ভালো করে লক্ষ্য করো যে মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেনের অনুপাতটি হলো, অপশান আছে one is to two is to one, two is to two is to one, one is to two is to two is to, পরের অপশানে কি আছে two is to one is to two. তো এটার অপশান কি হবে two is to one is to two. পরের কোশ্চেনে দেখো যে সুইজারল্যান্ড সরি সুদারল্যান্ড অঞ্চলের একটি বিশেষ প্রাণী হলো একশিঙ্কর গন্ডার, তারপর কি আছে লায়ন টেলড ম্যাকেক, তারপরে কি অপশান আছে নিকোবরি হর্নবিল ও পরের অপশান কি আছে সোনালী লেঙ্গুর। তো এটার অ্যান্সার কি হবে বলো তো? নিকোবরি হর্নবিল, অর্থাৎ অপশান গ। পরের কোশ্চেন দেখো স্ক্রিনে তোমরা, যে এখানে কি বলছে তাজমহল ক্ষতিগ্রস্ত হওয়ার একটি অন্যতম কারণ, অর্থাৎ তাজমহল সবাই দেখেছো, হয়তো কেউ সামনাসামনি দেখেছো, কেউ রিলস বলো, ফটো বলো, সব কিছুতে দেখেছো। তো তাজমহল কি হচ্ছে আজকাল ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো সেটার অন্যতম কারণ কি? জল দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ ও বায়ু দূষণ। এটার অ্যান্সার কি হবে বলো তো? বায়ু দূষণ। অর্থাৎ বায়ু দূষণের ফলে যে অ্যাসিড বৃষ্টি হয়, সেই অ্যাসিড বৃষ্টির জন্যই কিন্তু তাজমহল মেনলি ক্ষতি হয়। এখানে অপশান যদি তোমার বায়ু দূষণের পরিবর্তে যদি অ্যাসিড বৃষ্টি থাকে, তো তোমরা অ্যাসিড বৃষ্টি করতে পারো অ্যান্সার। পরে কোশ্চেনে কি আছে? গ্রো অ্যান্ড রিলিজ শব্দটি যে প্রাণী সংরক্ষণের সাথে যুক্ত? তো সেটার অপশান রয়েছে বাঘ সংরক্ষণ, কুমির সংরক্ষণ, গন্ডার সংরক্ষণ ও রেড পান্ডা সংরক্ষণ। এটা অ্যান্সার কি হবে? খ, অর্থাৎ কি কুমির সংরক্ষণ। তো তোমরা এই এমসিকিউগুলো অবশ্যই দেখে যাবে টেস্ট ও ফাইনালের আগে, এবং তোমাদের এই কোশ্চেনে আলোচনার ভিতরে কোনো কোশ্চেন নিয়ে যদি কোনো ধরনের অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেটা আলোচনা করার চেষ্টা করব নেক্সট ক্লাসে। Thank you.